প্লিজ একটু জোরে হাত তালি, এগুলো খুব স্পেশাল মুহূর্ত, এগুলো খুব স্পেশাল মুহূর্ত। প্লিজ বিক্রমটা তুলে নিচ্ছে তুষার গাঙ্গুলি। আছে Durgapur Junction টিজার।
যা জিজ্ঞেস করবো সোজা সোজা উত্তর দেবে, সময় নষ্ট করবে না।
দেখ, আমার তো ভালো লাগছে অফকোর্স, কিন্তু আমার কেমন লাগছে এটা ইম্পর্টেন্ট না, আমাদের দর্শকের কেমন লাগছে বেশি ইম্পর্টেন্ট। তো যেহেতু সদ্য টিজার বেরিয়েছে, আমি ওয়েট করে থাকবো যে আমাদের ফিডব্যাক আসুক, অডিয়েন্স জানা কেমন লাগছে। খুব ইন্টারেস্টিং, একেবারে অন্য ধরনের একটা চরিত্র। আমি এর আগে এরকম ধরনের চরিত্র করিনি, বা এই লুকটা আমার কাছে খুব নতুন, যেভাবে আমাকে দেখা যাচ্ছে দুর্গাপুর জাংশনে। Swastika Mukherjee is a brilliant actor, she is my co actor in the film. Ekavali is a very strong actor. Pradip Dhar আছেন, রাজদীপ দা আছে, অরিন্দম দার এর আগের ছবি আমার খুব পছন্দের। So I am looking forward to the film, I am looking forward to the release. 25শে April cinema হলে রিলিজ করছে।
শুটিং এর অর্ধেকটা অংশই, মানে বেশিরভাগ অংশই দুর্গাপুরে হয়েছে।
পুরোটাই প্রায়, মানে দুর্গাপুরেই প্রায় 80% শুটিং হয়েছে সিনেমার। যতটুকু অংশ আমরা কলকাতায় শ্যুট করতে পেরেছি দুর্গাপুর বলে, সেইটা আলাদা।
তো সেখানের অভিজ্ঞতা?
তো সেখানে তুমি ওনার গানে লিড করছো মিউজিক্যাল, সেই এক্সপিরিয়েন্সটা একটু বলো দর্শকদের কাছে।
রূপমদার তো আমরা সবাই ফ্যান, মানে আমরা সবাই ফসিলস দেখে বড় হয়েছি, শুনে বড় হয়েছি। আমি এর আগের বারও বললাম যে এরকম রূপমদার সামনে পারফর্ম করতেন, আমরা নিচে দাঁড়িয়ে চিৎকার করতাম। This was normal, this was life. এবার সেখান থেকে দাঁড়িয়ে যখন তার সঙ্গে একটা স্টেজ শেয়ার করার সময় আসছে বা তার সঙ্গে একটা মিউজিক ভিডিওতে ফিচার করার অপরচুনিটি আসছে, আমার তো খুব খুব ভালো লাগছে। অলমোস্ট একটা স্বপ্ন পূরণের মতন এক্সপিরিয়েন্স, এর থেকে বেশি আর কি হবে একদম। And I have loved him forever and I'll keep loving Rupam Islam forever.
তার সাথে এবং অলরেডি সাইনাইড গানটা আমি অ্যাজ অ্যান অডিয়েন্স দেখে আমার নিজের খুব ভালো লাগছে এবং সেখান থেকে আজকে টিজার লঞ্চ হলো, টিজারটা ফিডব্যাক পাচ্ছি, খুব ভালো লাগছে। ডেফিনেটলি মানে একটা কাজ ভালোভাবে দর্শকের কাছে এলে ডেফিনেটলি সেটা ভালো লাগে।
আর এবং স্বস্তিকা কেবল থেকে অনেক কিছু শিখতে পেরেছো যেটা বলছিলে তুমি, হ্যাঁ, সেটা কতটা ভালো ভালো লাগা সেখান থেকে।
হ্যাঁ, অবভিয়াসলি মানে এটা একটা সবসময় খুবই বড় পাওনা। স্বস্তিকাদি, কেকাবল্লি, এনাদের সাথে কাজ করতে পারা এবং এনাদের থেকে পড়ে শিখতে পারা ডেফিনেটলি আমার মতো একজন নিউকামারের কাছে সেটা definitely it's a very big opportunity.
আর 25 তারিখ মুক্তি পাচ্ছে, কি বলবে 25শে এপ্রিল?
সকল অডিয়েন্সকে বলবো যে, সকল দর্শকদেরকে বলবো যে আপনারা সিনেমা হলে এসে এই সিনেমাটা দেখুন। আমি এটুকু বলতে পারি ভালো লাগবে, মানে একটা টান টান উত্তেজনাপূর্ণ সিনেমা, যেটা আজকের দিনে একজন অডিয়েন্স একটা সিনেমা থেকে এক্সপেক্ট করে সেরকম সমস্ত জায়গায় রয়েছে।